দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। প্রথমে ব্যাট করে ভারত সাত উইকেটে দুশো আটানব্বই রান করেছিল। তার জবাবে পঁয়তাল্লিশ পয়েন্ট তিন ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। রুদ্ধশ্বাস ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানের ব্যবধানে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট মাথায় পড়ল ভারতের মেয়েরা। দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। আর এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে কল্যাণীর কাজল cricket একাডেমির কোচ সঞ্জীব ঘোষ। তিনি কি বলছেন, তার কেমন লাগছে সমস্তটাই জানবো। সরাসরি চলে যাব সঞ্জীব ঘোষের কাছে। দাদা, আপনার কাছে জানতে চাইবো, প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা, কেমন লাগছে, কেমন অনুভূতি বলুন।
অ্যাজ এ ক্রিকেটার এবং অ্যাজ এ কোচ হিসাবে আমাদের তো এই বিষয়টা খুবই গর্বের ব্যাপার। প্রথম কথা হচ্ছে গিয়ে মেয়েরা প্রথম বিশ্বকাপ পেলো, এটা আমাদের ভারতবর্ষের কাছে একটা অ্যাচিভ।
দাদা, আপনার কাছে জানতে চাইবো যে বাহান্ন রানের ব্যবধানে দক্ষিণ আফ্রিকাকে হারালো ভারত, এতে আপনি কি বলবেন?
বাহান্ন রানে আমি প্রথমে পুরো খেলাটা প্রথমে দেখেছি আমি। আহ, প্রথমে যে আহ, যারা ব্যাট করছিল আর কি, প্রথমে শেফালি বর্মার উম, সাথে, তো শেফালি বর্মা যে ব্যাটিং করছিল আমি ভেবেছিলাম রানটা হয়তো তিনশো সাড়ে তিনশো চলে যাবে, কিন্তু রানটা হলো না। আহ, সেখানে হচ্ছে গিয়ে ওই রানটা আমাদের রানটা আটকে গেলো দুশো দুশো কত দুশো দুশো নয় টু নাইনটি নাইন আটকে গেল। তো ম্যাচটা অবশ্য ফাইনাল ম্যাচ, সেখানে তিনশো রান চেস করে is very tough. তো তখন আমি ভেবেছিলাম হয়তো ম্যাচ জিতে যাবে, কিন্তু সাউথ আফ্রিকা একটা ভালো ও, প্রতিনিধি, ওরা বেশ ক্রিকেটটাকে ভালোভাবে নিয়েছে আর কি। তো সেখানে ওই ম্যাচ জেতাটা মানে সত্যি বলতে কি আমাদের দেশে আহ, প্রথম ওয়ার্ল্ড কাপ পেলো মেয়েরা, এটা আমাদের কাছে পুরো একেবারে যাকে বলা হয় আহ, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
দাদা, জানতে চাইবো যে গতকাল ভারতীয় মহিলা cricket টিম যে বিশ্বকাপ নিয়ে এসেছে, তা ভবিষ্যৎ প্রজন্মকে কি অনুপ্রাণিত করবে, কতটা করবে, আপনার কি মনে হয়?
অনেক করবে, অনেক করবে। এখানে আহ, প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের দেশে cricket টাই হচ্ছে মূল cricket. সেখানে মেয়েদেরকে যে আহ, আহ, এতটা ভালো ওরা পারফরমেন্স করেছে, তার জন্য কিন্তু প্রচুর মেয়ে এখন cricket খেলতে আসবে। এবং আহ, সব মেয়েদেরকে বলবো যারা cricket খেলতে চায়, আহ, এটা দেখে যেন সবাই যেন এগিয়ে আসে।
দাদা, আপনার কাছে জানতে চাইবো যে দক্ষিণ আফ্রিকাকে অল আউট করে দেয় ভারত, তো আপনার এতে কি বলবেন?
ভালো বোলিং করেছে, ভালো ফিল্ডিং করেছে, আহ, তার জন্য এটা হয়েছে, ঘটনা ঘটেছে।
দাদা, জানতে চাইবো আপনার কাছে যে আপনি কল্যাণীতে cricket শেখান, আপনি কোচ আছেন, তো সেখানে স্টুডেন্টদের আপনি কি জানাবেন এই বিষয়ে, কি বলবেন, বার্তা দেবেন?
তাদেরকে বলবো যে দেখো, আহ, আহ, এই এই cricket cricket ভারতবর্ষকে আহ, চেনে হচ্ছে গিয়ে সারা পৃথিবীকে চেনে cricket দিয়ে। তো সুতরাং হচ্ছে গিয়ে সবাইকে বলবো, ছেলে হোক মেয়ে হোক, যেন এই cricket দেখে, এবং আমাদের তো অনেক বড় বড় প্লেয়ার আছেন এবং আমরা ওয়ার্ল্ড কাপ পেয়েছি, টি টোয়েন্টি পেয়েছি, আহ, কিন্তু এই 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 যে cricket টা পেলো আমাদের মেয়েরা, এতে তো আরো বেশি সবাই আহ, আহ, আগ্রহ হবে cricket খেলার জন্য। সবাই আসুক cricket খেলতে। cricket থেকে অনেক কিছু শেখার আছে। এই যে cricket খেলে আহ, করবো তা নয়, cricket থেকে অনেক কিছু শেখার আছে।
দাদা, আপনার কাছে জানতে চাইবো এই বছর এই মহিলা cricket টিমের বিশ্ব চ্যাম্পিয়নের দুটো টিমই কিন্তু নতুন, দক্ষিণ আফ্রিকা বা ভারত দুটোই নতুন, তো সেক্ষেত্রে আপনি কি বলতে চাইবেন?
দুটো টিম, একটা ওয়ার্ল্ড কাপ খেলা is very tough. কেন ওয়ার্ল্ড কাপ খেলতে এসে আহ, দুটো টিম ফাইনালে উঠেছে, দুটো টিম খুবই ভালো প্রতিদ্বন্দ্বী। এবং আমিও চাইবো যে আহ, সব- আর সবাই চাইবে, সব দেশ চাইবে যেতে যেতে জেতার জন্য, আহ, কিন্তু আমাদের জিতেছে, এই জন্য আমরা বেশি আনন্দিত, আমরা আমরা লাকি যে আমরা বিশ্বকাপ পেয়েছি।
একেবারেই ধন্যবাদ দাদা। ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা।
Thank you.
অসাধারণ টিম ওয়ার্কের জেরে ভারত শেষ পর্যন্ত বিশ্ব জয়ের স্বাদ পেল। রুদ্ধশ্বাস ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানের ব্যবধানে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট মাথায় পড়ল ভারতের মেয়েরা। দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। প্রথমে ব্যাট করে ভারত সাত উইকেটে দুশো আটানব্বই রান করেছিল, আর তার জবাবে পঁয়তাল্লিশ পয়েন্ট তিন ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। কার্যত এবার প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.